আপনার অডিও কোয়ালিটি যদি এতটাই বাজে হয় যে মানুষ শুনলেই দৌড়ে পালায়, সো এই ভিডিওটা আপনার জন্যই। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার অডিওকে খুব সুন্দরভাবে এডিট করতে পারেন, খুব সুন্দরভাবে কাস্টমাইজ করতে পারেন এবং যাতে দর্শক আপনার অডিওকে খুব মনোযোগ দিয়ে শুনে। সো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আপনার কিছু জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এক নম্বর, আপনার রুমের মধ্যে যেন অনেক জিনিসপত্র থাকে, রুমটা যেন ফাঁকা না থাকে, ঠিক আছে? ধরুন আপনার রুমটা যদি এমন হয় যে অনেক জায়গা নিয়ে ফাঁকা, তাহলে আপনার অডিওটাতে ইকো আসতে পারে, যাতে আপনার অডিওটা কিন্তু খুব খারাপ হবে। কিন্তু যদি আপনার রুমটা যদি পুরো ভরা থাকে, কাপড় চোপড় হাবিজাবি দিয়ে ভরা থাকে, তাহলে আপনার রুমে কিন্তু আপনার যে ইকোটা সেটা কিন্তু হবে না, আর এই জন্য কিন্তু আপনার অডিওটা খুব ক্লিয়ার এবং ক্রিসপি শোনা যাবে। সো এরপর নাম্বার টুতে যে টিপসটা দিব সেটা হচ্ছে, আপনার কাছে এখন মাইক্রোফোন নাই, কিন্তু আপনি আপনার হাতের ফোনটাতেই রেকর্ড করবেন। এখন রেকর্ড করার জন্য তো কিছু জিনিসপত্র লাগবে। সো জিনিসপত্রগুলোর মধ্যে আপনাদেরকে আমি একেবারে বিনা টাকায় কিছু জিনিসপত্র দেখিয়ে দিই। ধরুন আমার হাতে এই বাটন ফোনটা, এটা কিন্তু আমি ধরুন আপনারা ধরে নিন এটা স্মার্টফোন, কারণ আমার হাতে এখন কোনো স্মার্টফোন নেই, সো আমি এটা দিয়ে বোঝাচ্ছি। তো এই বাটন ফোনটাকে আপনারা আপনাদের মুখের এখানে রাখবেন, মানে আপনাদের নিচের ঠোঁট থেকে একটু এক ইঞ্চি সামনে রাখবেন, যাতে আপনার অডিওটা যেন খুব সুন্দরভাবে শোনা যায়, যাতে এই যে আপনার মুখ থেকে যে বাতাসগুলো বের হয় সেগুলো যেন অডিও ক্যাপচার না করতে পারে। এর জন্য আপনারা আপনাদের এই যে মাইক্রোফোনটা, এই যে এখানে মাইক্রোফোনটা, এর উপর একটা কাপড় দিয়ে দিবেন। হতে পারে ওই যে চশমা চশমা মোছার যে কাপড়গুলো, এটা দিয়ে দিতে পারেন, অথবা আপনার মোজা দিয়ে দিতে পারেন, অথবা মাস্কও দিয়ে দিতে পারেন। সো এক কথায় কোনো এমন টাইপের কাপড় দিয়ে দিবেন যাতে আপনার যেন যে অডিও থেকে যে নয়েজটা বের হয়, সো এই নয়েজটা যেন রিফ্লেকশন না করতে পারে। রেকর্ডিং সেট আপ করতে গেলে অবশ্যই একটু একটু গম্ভীর গলায় বলবেন, যাতে আপনার অডিওটা যেন একটু ভালো করে শোনা যায়। আর অবশ্যই কোনো সময় শুয়ে কিন্তু রেকর্ড করবেন না, এই শুয়ে রেকর্ড করলে আমাদের অডিওটা কিন্তু অনেকটা খারাপ শোনা যায়। তো এর জন্য একটু বসে একটু শরীরটা একটু ঠিক করে তারপর রেকর্ড করবেন এবং রেকর্ড করার জন্য পূর্ণ প্রস্তুতি নিয়ে নেবেন। কারণ আপনার এখন রেকর্ড হয়তো হচ্ছে যে ভাই রেকর্ডটা কিছুই না, কিন্তু এরপর আপনি যখন এটা এডিট করবেন তখন আপনার নিজের কাছেই ভালো লাগবে না, সো পাবলিকের কাছে কেন ভালো লাগবে? সো এরপর চলুন কথা বলি আমরা, রেকর্ড তো আমাদের করা হয়ে গেছে অলরেডি, এখন চলুন আমরা এডিট করি। সো এডিট করার জন্য আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে দুটা অ্যাপ, একটা হচ্ছে ডলবি অন নামে একটা অ্যাপ আছে, সো ওইটা, আর একটা হচ্ছে লেক্সিস অডিও এডিটর। সো এই দুটো অ্যাপ আপনারা অবশ্যই এখনই ইনস্টল করে ফেলুন আর ভিডিওটাতে ঝাঁপিয়ে পড়ুন। বাই the way, video ঝাঁপিয়ে পড়ার পর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং একটা লাইক দেন, একটা কমেন্ট করেন। এখন চলেন আমরা কিভাবে আপনি এডিট করবেন সেটা আমরা দেখে নিই।
সো প্রথমে আপনাকে যে ডলবি অন নামে অ্যাপটা আছে, সো অ্যাপটা তো ওপেন করতে হবে। সো আমি অ্যাপটা ওপেন করতেছি। সো অ্যাপটা ওপেন হচ্ছে। অ্যাপটা ওপেন হওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন যে ইন্টারফেসটা কিন্তু অনেকটা রেকর্ড করার মতো। সো এর মধ্যে এই যে প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে এটা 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 হচ্ছে অডিও রেকর্ড করার জন্য। আর এরপর এই যে যেটা, এটা হচ্ছে এই যে এটা এরপরটা ভিডিও রেকর্ড করার জন্য, এবং এই পাশেটা হচ্ছে লাইভ করার জন্য। সো আমরা যেহেতু একটা অডিও রেকর্ড করবো, সো আমরা অডিও রেকর্ড করার জন্য এই মাঝখানটাতে ট্যাপ দিই, মাঝখানে ট্যাপ দিয়ে একটি অডিও রেকর্ড করে ফেলি আমরা। সো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তারা সম্পূর্ণভাবে দিয়ে দিচ্ছে যে তারা কিন্তু এডিট করে দিয়ে দিচ্ছে অলরেডি। সো আমি গটিতে ক্লিক করি। সো এই যে ওখানে উপরে এখানে ক্লিক করলে এই যে অডিওটা। তো যাই হোক, এই যে এখানে কিন্তু আমরা অডিওটা রেকর্ড করার পর এই যে এখানে টুলস অপশনটা আছে, এখানে ক্লিক করলে এখান থেকে আপনি আরও কাস্টমাইজ করার সুযোগ পেয়ে যাবেন। সো আমি একটু কাস্টমাইজ করি। ধরুন এই যে স্টাইল, এখান থেকে আপনি স্টাইল সিলেক্ট করতে পারেন, আমার এটাই ঠিক আছে। সো আপনি চাইলে এখান থেকে নয়েজ কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, আমার এখানে এখন নয়েজ নেই, সো আমি এখান থেকে এটা করছি না। সো এখান থেকে টোনটা টোনটা হালকা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন আপনার আপনার অনুযায়ী। সো আমি এটা করে দিলাম। সো এখন আমাদের এটাকে রেকর্ড এটাকে সেভ করার জন্য এখানে উপরে যে ডান আছে, ডানে ক্লিক করছি। ডানে ক্লিক করার পর এরপর এখান থেকে এই যে এই যে শেয়ার অপশনটা, এই যে এখানে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে সেভ অডিওতে ক্লিক করতে হবে, অ্যালাউ। সো এই যে এটা সেভ করছি, সেটা কিন্তু এক্সপোর্ট হচ্ছে। সো অলরেডি কিন্তু এক্সপোর্ট হয়ে গেছে। সো এখন আমরা এটাকে লেক্সিস অডিওটা নিয়ে যাই। সো লেক্সিস অডিওটা নেওয়ার জন্য আমরা কিন্তু এই যে লেক্সিস অডিওটার যে অ্যাপটা সেটা ওপেন করছি। এই যে লেক্সিস অডিও এডিটর, সবটা কিন্তু দেখতে পাচ্ছেন। এবার অ্যালাউ করে দিই। অ্যালাউ করে দেওয়ার পর এরপর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি এখান থেকে এই যে এখানে ওপেন, ওইখানে ওপেনে ক্লিক করবেন। এরপর এখান থেকে ওপেন উইথ ফাইল ম্যানেজার এখানে ক্লিক করবেন। দেখতেই পাচ্ছেন audio অডিওটা টাইম লাইনে কিন্তু চলে আসছে। সো এখন টাইমলাইন চলে আসার পর সিম্পলি যে এখান থেকে উপরে যে থ্রি ডট আছে, এই যে উপরে থ্রি ডট, এখানে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এবার এখান থেকে ইফেক্টে ক্লিক করতে হবে। এরপর একটু নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করবেন। এরপর এখানে আপনারা পেয়ে যাবেন নয়েজ ডিডাকশন। সো এখানে নয়েজ ডিডাকশনে ক্লিক করবেন। নয়েজ ডিডাকশনে ক্লিক করার পর আপনি এখান থেকে কিন্তু সমস্ত ধরনের কাস্টমাইজ করার অপশন পেয়ে যাবেন। সো এরপর আমরা আবার সেই সেইতে ক্লিক করি, এবার আবার ইফেক্টে, এরপর একটু নিচে যাই, এরপর এখান থেকে কম্প্রেসর যাই, এখান থেকে আবার যা আছে তা দিয়ে দিই, অ্যাপ্লাই করে দিই। এবার আবার যাই, একটু নিচে যাই, এবার ইকুয়ালাইজার ইকুয়ালাইজার এমপ্লিফায়ার যে অপশনটা আছে, এই যে একটু নিচে দেখতেই পাচ্ছেন। সো এখানে যাচ্ছি, সো এটা ভালো লাগছে আমার কাছে, সো অ্যাপ্লাই। সো অ্যাপ্লাই করে দেওয়ার পর এরপর আমাদের যে কাজটা করতে সেটা হচ্ছে আবার যেতে হবে। এরপর এখান থেকে ইফেক্টে, এরপর এখান থেকে নর্মালাইজ যে অপশনটা আছে প্রথমে, সো সেটাই ক্লিক করছি।
সো আমাদের অডিওটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমাদের সেভ করতে হবে। সেভ করার জন্য সিম্পলি উপরে যে সেভ অপশন রয়েছে এখানে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে ডান, এরপর এখান থেকে উপরের সেভ উইথ ফাইল ম্যানেজার এখানে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে সেভে ক্লিক করতে হবে। সো আমাদের অডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে।
সো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও থেকে যদি আপনার অডিওটা একটু হলেও সুন্দর হয়ে থাকে, যদি আপনি বুঝেন যে না আপনার অডিওটা আগের থেকে অনেক ভালো হয়েছে, সো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং ভিডিওতে একটা লাইক দেন আর একটা কমেন্ট করে যান। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।